এখন এ সময় যারা আপনারা মাছ ধরার কথা ভাবছেন বা মাছ ধরার পিছনে ছুটছেন, তাদের অনেক কিছুতে ভুল হয়। আজকে বলবো আপনাদের এই মাছ ধরা নিয়ে কিছু জরুরি কথা, যে কথাগুলো শুনলে আপনারা ভালো মাছ ধরতে পারবেন এবং ভালো মাছ পাবেন। মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন, ইনশাল্লাহ আপনাদের কাজে দিবে। যারা নব শিকারী আছেন বা নতুন শিকারী আছেন তাদের জন্য কিন্তু বিশেষ টিপস এই ফিশিং টিপসটা। দেখেন, মাছ ধরতে যাওয়ার আগে তো আমরা পাগল হয়ে যাই। দেখা যাচ্ছে বৃহস্পতিবারে মাছ ধরা, মানে বৃহস্পতিবার গেলে শুক্রবারে সকালবেলা মাছ ধরা হয়, বৃহস্পতিবার দিন আমাদের গোছাইতে হয়। কিন্তু একটু আগে থেকে আপনাদের এই মানে প্রিপারেশন নিতে হবে। যেরকম মাছ ধরতে গেলে যে চার করা লাগে, চার করতে গেলে আপনাদের খুদ ভাজা লাগবে, পালিশ করা লাগবে, ঘিয়ের ছাঁচি লাগবে, এই জিনিসগুলো চার মাখাইতে লাগে। এখন এই জিনিসগুলো আপনারা অনেকেই দেন না, না দিয়ে খালি মিষ্টি চার বাজারের থেকে কিনলাম, একটু ভাত টাত দিয়ে কোনো রকমে মাখালাম, ছেঁড়া বেড়া করে ফেললাম, না হবে না। মাথায় রাখতে হবে যে আপনাদের চারের বল পরিপূর্ণ টাইট যদি না হয়, চারের বল পড়বে, আপনি চারের বলটা যখন করবেন ওটা চার পাঁচ ঘন্টা ধরে আস্তে আস্তে গলবে, তাহলে ওই চারে মাছ লাগবে এবং আপনি ভালো মাছ ধরতে পারবেন। ও যারা না জানেন তাদেরকে বলে দিই যে MITU MACH DHORA থেকে আমি কিন্তু পুরো এক বছরের জন্য আপনাদের একটা ঘোষণা দিছি, সেটা হচ্ছে তিন কেজি চার। আপনাদের দেখাই, তিন কেজি চার এক হাজার টাকায় আপনারা নিতে পারবেন। যারা আপনারা আমাকে চেনেন জানেন, সরাসরি আপনারা কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে এই তিন কেজি চারের কোটা অর্ডার করতে পারবেন। আর নাম্বার কোথায় পাবেন? নাম্বার আছে একদম আমার প্রোফাইল ছবির উপরে, যেটা রুজি রুটির জন্য আমার এই নাম্বারটা দিয়ে রাখা। তাহলে আপনারা যেখান থেকেই চার কেনেন, কিন্তু এই আনুষঙ্গিক মালামাল আপনাদের গুছাই নিতে হবে। গুছাই নিলে আপনারা ভালো মাছ ধরতে পারবেন। দেখেন, আমি সর্বোচ্চ চেষ্টা করি যাতে করে আপনারা দুইটা মাছ ধরতে পারেন, কারণ আমি জানি এই এখনকার সময় মানে সোশ্যাল মিডিয়ার জামানায় ভালো একটা জিনিস খুঁজে শিখে মাছ ধরা কিন্তু সো টাফ। অনেকে অনেক জায়গা থেকে ভিডিও দেখছেন, আমার ভিডিওগুলো দেখেন, ইনশাল্লাহ আপনারা এখান থেকে মাছ ধরার বাস্তব জিনিসগুলো আপনারা শিখতে পারবেন। আমি দীর্ঘদিন ধরে মাছ ধরছি এবং কোথায় কোথায় মাছ ধরছি এর তথ্য প্রমাণ ফেসবুকের কাছে কিন্তু রয়েছে। আমার যখন একাশি হাজারের চ্যানেলটা নষ্ট করে দেয়, তারপরে কোথায় আমি কর্মসংস্থান পেয়েছি, আমি পাইছি কোথায়? এই ফেসবুকে, যার আর একটা নাম আমি খুব সুন্দরভাবে ডাকি, আপনারা এই নামে ডাকেন কিনা কেউ জানি না, সেটা হচ্ছে কি জানেন, মুখবই। এই মুখবইতে আমাকে একটা জায়গা করে দিছে এবং আমার রুজি রুটির একটা মাধ্যম হয়েছে, যেটা দিয়ে আমি রুজি রুটি করে খাইতে পারতেছি। আপনারা মাথায় রাখবেন যে যারা আমাকে চেনেন জানেন তারাই অর্ডার করবেন। আমি কিন্তু বাংলাদেশের ভিতরে ব্যতিক্রম, যাকে সম্পূর্ণ টাকা পাঠায় অর্ডার করতে হয়, ঠিক আছে। আবার মালামাল নেওয়ার পরে শেখার জন্য রাতে ফোন দিয়ে ডিটেলস জেনে নিতে হয়, কারণ আমার এই চুক্তিতে আপনি যদি মালামাল নেন তাহলে দুইটা মাছ পাবেন। কারণ আপনি মালামাল কিনলেন, যদি আপনি ব্যবহার না জানেন আপনি কি মাছ পাবেন? মাছ পাবেন না। এর জন্যে মালামাল ক্রয় করার পরে, মালামাল পাওয়ার পরে, হাতে পাওয়ার পরে আপনি রাতে একটা সময় আমার সাথে গল্প করবেন, গল্প করে কী টোপ করবেন, কী চার করবেন, কী কায়দায় মাখাবেন, ডিটেলস এই ব্যাপারগুলো আপনারা জেনে নেবেন যারা মালামাল ক্রয় করছেন। আর যারা শিখতে চাচ্ছেন তাদেরকে কিন্তু আমি এইভাবে এই যে ভিডিওগুলো দিয়ে যাচ্ছি, আপনারা জানি অন্য জায়গা থেকে চার কিনলেও আপনারা চারটা মাখানো ভালো করে বোঝেন, আপনাদের মন ভালো থাকে, আপনারা জানি ভালো মাছ ধরতে পারেন। যাই হোক, আপনি যখন আমার মালামালটা কিনছেন তখন কিন্তু আমার রুজি রুটি হচ্ছে, তাহলে কি আপনি আমাকে হেল্প করছেন। তো ইনশাল্লাহ আমারটা নিয়েও আপনারা দেখবেন যে মিঠুর জিনিসটা কীরকম। আর আমার হাতের একটা ক্রিম ল্যাপিং আছে যেটা টোপ মাখানোর জন্য, দেখবেন এটার রেটিং রিভিউ বা এটার পজিটিভ রিভিউ সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে রিভিউ এর হচ্ছে পজিটিভ রিভিউ, সেটা হচ্ছে ক্রিম ল্যাপিং, যেটা মিঠুর ক্রিম ল্যাপিং। তো মিঠুর ক্রিম ল্যাপিংয়ের কোটো হচ্ছে আড়াইশো গ্রাম, এক চামচ ব্যবহার, দুইশো গ্রাম রুটির ভিতরে, সাথে পঞ্চাশ গ্রাম চাল ভাজার পাউডার দিতে হয়। খুব ভালো কাজ করে। বলতে বলতে যে বৃষ্টি চলে আসছে, ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।